নমস্কার, শ্রীলাল। আজকে জানুয়ারি 5 তারিখ 2026 সোমবার। কি ঘটবে আজকে, 24 ঘন্টা কি আছে আপনাদের কপালে সেটা জানতে হবে। শ্রীলাল চলে এসেছে আপনাদের সামনে। পারিবারিক দিক দিয়ে ভালো, মেষ রাশির ক্ষেত্রে বন্ধু সম্পর্ক ভালো, কিছু রিলেশনশিপ খুব ভালোভাবে মজবুত হবে। বৃষ রাশি, বেশ কিছু কাজ আপনি কমপ্লিট করতে পারবেন, কিছু কাজ আপনি খুব ভালো প্রোগ্রেস পাবেন। সবার সঙ্গে পরিবার থেকে আরম্ভ করে বন্ধু, আত্মীয় স্বজন, রিলেশনশিপ মজবুত হবে। সাহসও আসছে, একটু টেনশন আছে। মিথুন রাশি, ভালো কথা বলা, ভালো খাওয়া, ভালো পরিবেশে মেশা, আজ একটু ভালোবাসা পাচ্ছেন। কর্কট রাশি, আজকে চাহিদাটা একটু বেশি আছে, আনন্দটাও অনেক বেশি আছে, উত্তেজনাটাও অনেক বেশি আছে। মোটের উপর আজকের দিন ভালো, যদি ইমোশনাল না হন। সিংহ রাশি, প্রচুর ব্যয় দেখা যাচ্ছে, টাকা পয়সা ব্যালেন্স রাখার চেষ্টা করতে হবে। মন আজকে থাকবে একটু বেড়াতে যাব, ঘুরতে যাব, একটু ভ্রমণ বা একটু উড়ু উড়ু টাইপের থাকবে। একটু আনন্দ দরকার আজকে আপনার। কন্যা রাশি, আয়ের ক্ষেত্রে শুভ, অনেকগুলো কানেকশান ম্যাচিওর হওয়ার দিকে দেখা যাচ্ছে, যোগাযোগ বাড়ছে, আপনি নিজেও এগোতে পারবেন। কন্যা রাশি, পারিবারিক ক্ষেত্রে শুভ, আয়ের ক্ষেত্র ভালো, অনেকগুলো ডিসিশান আজকে হয়তো নিতে হতে পারে, তবে কর্মক্ষেত্র নিয়ে একটু চাপ থাকবে। তুলা রাশি, ধর্ম কর্ম ভাব বৃদ্ধি, গুরুজনের সান্নিধ্য, আশীর্বাদ লাভ, অর্থ পাওয়া বা স্যালারি পাওয়া বা ইন্টারেস্ট পাওয়া আজকের দিনটা আপনার জন্য ফেভারেবল। বৃশ্চিক রাশি, ভাগ্য আজকে মোটের উপর ভালো, নেগেটিভ বলবো না, একটা জোয়ার ভাটার মধ্যে দিয়ে চলবে আজকের দিনটা। তবে কঠিন দিন বা পরিশ্রমের দিন। ধনুরাশি, আজকে ভালো লাগবে না, মানসিক একটু কষ্ট পাচ্ছেন বা আপনাকে লোকে কষ্ট দিচ্ছে, আঘাত পাচ্ছেন। একটু রাগ জেদ কমিয়ে রাখলে মনে হয় আজকের দিনটা ভালো হবে, অশান্তিটা কম হবে। মকর রাশি, স্বামী স্ত্রীর সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি, ব্যবসা শ্রীবৃদ্ধি, শুভ কাজের কথাবার্তা হবে, তবে গুরুজনদের সঙ্গে সম্পর্কে একটু গণ্ডগোল হতে পারে। কুম্ভ রাশি, শত্রুতার যোগ, মানে বিশেষ করে বিপরীত লিঙ্গ থেকে ঝামেলা ঝঞ্ঝাটে ফেঁসে যাওয়া, শত্রুতা থেকে বা আইনি ঝামেলা, মামলা মোকদ্দমা, শরীর নিয়েও ডিস্টার্ব, প্রেশার আপ ডাউন হতে পারে। মীন রাশি, সন্তান ক্ষেত্র শুভ, ইনভেস্টমেন্ট, প্রেমে আনন্দ বা যোগাযোগ বা বিশেষ কিছু সিনারি আজকে আপনার ফেভারে হবে বা ফটোশ্যুটের মতন একটা দিন আজকে যেতে পারে আর কি। এই হচ্ছে আজকের দিনের রাশিফল। আপনারা প্রত্যেকটা দিন শ্রীলালকে ভালোবাসেন, সম্মান করেন, ফেসবুকে নমস্কার জানান, লাইক করেন প্রোগ্রামগুলো, ইউটিউবে লাইভ করেন, ফেসবুকে লাইভ করেন, লাইক আপনারা আছে আর কি। তাদের প্রত্যেকের জন্য ধন্যবাদ তো অবশ্যই প্রাপ্য। আপনারা শেয়ারও করছেন, দেখছি আমার প্রোগ্রাম প্রচুর শেয়ার করছেন, হয়তো খুব নিজের কাছের লোককেও শেয়ার করছেন আর কি। তাই যারা মনে করছেন যে শ্রীলালের সঙ্গে যোগাযোগ করবেন, মানে চেম্বারে আসতে চাইছেন যারা মনে করছেন, তারা অবশ্যই বুকিং করে নেবেন। বুকিং নাম্বার 9830307720। আরেকটা অ্যাডভান্স করার নাম্বার 9804700057। কলকাতার হাতিবাগান চেম্বার অবশ্যই আপনি বুকিং পাবেন, অ্যাভেলেবেল আছে বুকিং। বেহালা বা গড়িয়াহাটের চেম্বারের জন্য অ্যাভেলেবেল আছে। একটু কাছাকাছি দূরের চেম্বার ধরুন হুগলি শ্রীরামপুর, মাসে দুদিন তো ওখানে চেম্বার হয়। এছাড়া বর্ধমান, দুর্গাপুর, বনগাঁ, বসিরহাট, এছাড়া ধরুন শিলিগুড়ি যারা বন্ধুরা আছেন বুকিং চলছে, অবশ্যই বুকিংটা করে ফেলুন। শিলিগুড়ি, কোচবিহার, জলপাইগুড়ি, মালদার লোকেরা। সব চেম্বারের নাম বলে সময় দীর্ঘায়িত করব না। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, হাত দেখাতে চাইছেন, ভাগ্য বিচার করতে চাইছেন, গ্রহগত প্রতিকার নিতে চাইছেন, সমস্যার সমাধান করতে চাইছেন, নতুনদের জন্য বলার আছে যে সেটা হচ্ছে আপনারা অবশ্যই সঠিক গ্রহ প্রতিকার, গ্রহ বিধান আপনি পেতে পারেন। আর পুরনোদের তো আর নতুন করে কিছু বলার নেই, তারা তো আমার সঙ্গে যোগাযোগ রাখেনি আর কি। আজকের মতন বিদায় নিচ্ছি। ঠান্ডা পড়েছে, সাবধানে থাকবেন, গরম পোশাক ব্যবহার করবেন, ঠিক আছে? জ্ঞান দিচ্ছি না, এটা সবাই করছে, আমিও করছি, দেখছেন একটা গরম পড়েছি আর কি। কালকে আবার দেখা হয়ে যাবে, ঠিক আছে? খুব ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার দাদা।